বাহার যখন কাজের মেয়ের রুমে, একজন কাজের মেয়ে সারাদিন বাসার কাজ শেষে যখন সে বিছানায় যায়, ক্লান্ত শরীর ক্লান্ত শরীর নিজে নিজে বলল, সারাদিন অনেক পরিশ্রম করেছি, এবার এবার বিশ্রাম করি। এই বলে বিছানায় শুয়ে পড়ে। কাপড় চোপড় একটু অগোছালো থাকে। বাহার বাসায় ঢুকে নিজের রুমে না গিয়ে ভুল করে কাজের মেয়ের রুমে চলে আসে। তখনও নেশার ঘোরটা কাটেনি। মুহূর্তের মধ্যে কাজের মেয়েটি একটু নড়ে চড়ে উঠল। বাহার কাজের মেয়েটিকে দেখে লালসার চোখে তাকাতে লাগলো। আর কোনো কিছু না ভেবে কাজের মেয়েটির কাছে গিয়ে বসলো। বাহার মেয়েটির হাতে হাত বুলাতে লাগলো। বাহার মনের ভুলে মেয়েটিকে জড়িয়ে ধরে লালসার কামনা মিঠালো। মিম বলল, ভাইজান আপনি আমার সাথে এটা কি করলেন? বাহার বলল, তুমি বিশ্বাস করো আমি ইচ্ছে করে এটা করিনি, মনের ভুলে হয়েছে। মিম বলল, আমি খালাম্মাকে বলে দেব। এই কথা বলে রুম থেকে চলে গেল। বাহারও সাথে সাথে চলে গেল। পরের দিন সকালে খালাম্মা পত্রিকা পড়ছে সোফায় বসে। মিম খালাম্মার কাছে এসে দাঁড়িয়ে তেমন কিছুই বলছে না। বাহার ওয়াশরুম থেকে বের হয়ে মায়ের কাছে মিমকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে ভয়ে বলে, কি ব্যাপার মিম, মায়ের কাছে দাঁড়িয়ে আছিস কেন? তোর কোনো কাজকর্ম নেই? মা মিমকে বলে, কি ব্যাপার, কিছু বলবি? মিম তখনও চুপ করে দাঁড়িয়ে আছে। বাহার বলল, কাজে ফাঁকি দেওয়ার তাল বাহানা, আমি ওদের ভালো করেই চিনি মা। মা বাহারকে ধমক দিয়ে বলল, তুই চুপ কর, তোর কিছু লাগলে আমাকে বল। মিম তুই যা, আমি মায়ের সাথে কিছু কথা বলা দরকার। মা বলে, বল না কি বলবি? বাহার বলল, তোকে যেতে বলেছি না, যা আমার রুমটা গোছগাছ করে দে। মিম চলে গেল। মা বলল, বল কি বলবি? বাহার আমতা আমতা করে বলল, মা আমার টাকা লাগবে। মা হাসি দিয়ে বলল, কাল না তোকে এতগুলো টাকা দিলাম, আবারও টাকা লাগবে মানে? বাহার বলল, তাই তো মা, আমার টাকা লাগবে। বাহার দ্রুত চলে গেল। মা হাসি দিয়ে আবারও পত্রিকায় মন দেয়। মিম বাহারের রুমটা গোছ করে। বাহার এসে মিমের পেছনে দাঁড়ায়। কাশি দিতেই মিম চমকে গিয়ে ফিরতে বাহারের বুকে পড়ে। বাহারও মিমকে জাপটে ধরে। মিম বাহারের বুক থেকে নিজেকে বাঁচিয়ে চলে যেতে বাহার দাঁড় করিয়ে বলে, মাকে কি বলতে গিয়েছিলি? মিম বলল, আমি তো খালাম্মাকে কিছুই বলিনি। বাহার বলল, আমি তো বলেছি আমি ভুল করে করেছি, মাকে বললে আমি মার সামনে কি করে মুখ দেখাবো? মিম বলল, ভাইজান আপনি মার সামনে মুখ দেখাবেন কি করে ভাবছেন, আর আমার কি হবে সেটা কি ভাবছেন? বাহার বলল, তোর আবার কি হবে, তোকে কিছু টাকা দিয়ে দেব। মিম বলল, ভাইজান আমি যদি টাকা দিয়ে এসব করি তাহলে তো আপনাদের বাসায় কাজ করতাম না, এখন আমার কি হবে? বাহার বলল, ন্যাকামো করিস না, বেশি করে টাকা দিয়ে দেবো, তোর মুখটা বন্ধ রাখবি। বাহার রুম থেকে বের হয়ে গেল। মিম কাজ করতে লাগলো। খালাম্মা সোফায় বসে আছে। মিম এক কাপ চা দিয়ে বলে, আমি শুতে গেলাম। খালাম্মা বলল, বাহার এসেছে? মিম বলল, না খালাম্মা, ভাইজান এখনো আসেনি। খালাম্মা বলল, তুই শুয়ে গেলে বাহার খাবে কি? মিম বলল, টেবিলে রেখে দেবো। খালাম্মা বলল, ঠান্ডা খাবার বাহার খাবে না, বাহার আসলে তাকে খাবার দিয়ে শুতে যাবি। আমি রুমে গেলাম। এই কথা বলে চলে গেল। মিম একটু অপেক্ষা করে রুমে চলে গেল। সকাল হতেই মিমের ঘুম ভাঙতে দেখে তার পাশে শুয়ে আছে বাহার। মিম নিজের শরীরের দিকে একবার তাকায়, আবার বাহারের দিকে তাকায়। মিমের দুচোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে বুঝতে পারে আজও তার সর্বনাশ হয়েছে। মিম বলল, ভাইজান, ভাইজান ওঠেন, আপনি আমার রুমে কেন? বাহার উঠে বসে বলে, আমি ভুল করে চলে এসেছি, মাকে কিছু বলবি না। বাহার তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে গেল। মিম কান্না করতে লাগলো। সকালবেলা খালাম্মা নাস্তার টেবিলে বসা বাহারকে ডাকছে, বাহার, বাহার, নাস্তা করতে আয়। বাহার টেবিলে এসে বসলো, নাস্তা খেতে লাগলো। মিম এসে বলল, খালাম্মা আমার ছুটি লাগবে, আমি বাড়ি যাব। বাহার বলল, তুই না বাড়ি থেকে আসলে এক সপ্তাহ হলো, এখন বাড়ি যাবি কেন? মিম বলল, আমার দরকার আছে তাই যাব। খালাম্মা বলল, হুট করে বাড়ি যাবি বললেই তো বাড়ি যেতে পারবি না। মিম বলল, আমাকে যেতে হবে। বাহার বলল, তোর বাড়ি যাওয়া হবে না। খালাম্মা বলল, তোর যদি কোনো সমস্যা হয় বল, আমি সমাধান করার চেষ্টা করব। মিম বলল, না কোনো সমস্যা নাই, তবু আমাকে বাড়ি যেতে হবে। বাহার বলল, না তোর বেতন বাড়িয়ে দেব, তবুও যেতে পারবি না। খালাম্মা বলল, আচ্ছা ঠিক আছে, আর কদিন পরে যাস। এই কথা বলে মা চলে গেল। বাহার বলল, মিম তুই বাড়ি কেন যেতে চাইলি বল? মিম বলল, আপনার অত্যাচারে। বাহার বলল, আমি আবার কি করলাম? মিম বলল, কি করেছেন জানেন না, আপনার অত্যাচারে আমি বাড়ি চলে যাব, আর আসবো না। মিম কান্না করতে করতে চলে গেল। বাহার নাস্তা খেতে লাগলো। মিম সব কাজ সেরে বিছানায় বসে কাপড় গোছাচ্ছে। এমন সময় বাহার মাতাল অবস্থায় রুমে প্রবেশ করে মিমকে ধরে বিছানায় শোয়াতে চেষ্টা করে। মিম চিৎকার করে। ভেতর থেকে মা এসে দেখে বাহার মিমের গায়ের উপরে। মা বাহারকে তুলে একটা থাপ্পড় দিয়ে বলে, এসব আমি কি দেখলাম, তুই এত নষ্ট হয়ে গেলি। বাহার বলল, মা তুমি আমাকে মারলে? মিম বলল, প্রতি রাতে মাতাল হয়ে এসে আমার সাথে এসব করে, আজ জেগেছিলাম বলে কান্না করে মিম। মা বলল, বাহার তুই আমার সন্তান হয়ে মাতাল হয়ে এসব করিস? এসব দেখার আগে আমার মরণ হলো না কেন? যে জিনিস খেলে মানুষ মনুষ্যত্ব হারায়, ন্যায় অন্যায় বাদ বিচার থাকে না, সেই জিনিস খাওয়া হারাম। সম্মানিত দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিন। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। রচনা ও পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।